বিক্রি না হলে টাকা ফেরত। এই অফারে আজকে থ্রি পিস দিব আপনাদেরকে পাইকারি দামে। দেখেন আজকে দিব হচ্ছে আমরা জয়পুরি মামা কটন, সানটেক্স ব্র্যান্ড প্লাস আরো ব্র্যান্ড থাকবে এখানে। খুবই চমৎকার ডিজাইনের কালারফুল অনেকগুলা আজকে ডিজাইন আপনাদেরকে দেখাবো। যেমন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আপনাদের জয়পুরি মামা কটন এই ভিডিওতে। আমি দামটা একটু পরে বলতেছি। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন, দুই মাস সময় থাকবে, এর মধ্যে আপনারা পাঠিয়ে দিলে অথবা যদি সাথে নিয়ে আসেন আমরা চেঞ্জ করে এটার পরিবর্তে টাকাও দিয়ে দিব, অথবা যদি বলেন না অন্য মাল নিব, ওই ক্ষেত্রে অন্য মাল আপনাদেরকে দিয়ে দিব। ঠিক আছে, যেরকম সিস্টেম ওইভাবেই আপনারা নিতে পারবেন। আসেন জয়পুরি মামা কটনগুলো আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, চমৎকার ডিজাইনগুলো আজকে দেখাবো। এটার বৈশিষ্ট্যটা একটু বলে দেই। এগুলো হচ্ছে ফ্রি সাইজের জামা, পাঁচ হাত নামাজি ওড়না এবং আড়াই গজের প্যান্টের কাপড়। সালোয়ারটা খুবই ভালো কাপড়ের হবে। কতটা ভালো হলে একটা জামা আমরা মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে থাকি আপনারা তো বুঝতেই পারতেছেন। আসেন এটা কালারগুলো একটু দেখবো আমরা। চমৎকার চারটা করে কালার পাবেন, এখানে তিনটা আছে, একটা খুলে দেখাইছি। তো এগুলা আমরা আপনাদেরকে দিব মানি ব্যাগ গ্যারান্টিতে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অবশ্যই এটা অর্ডার করবেন। জয়পুরি মামা কটন, দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আজকে অফার একটা প্রাইস, খুবই সুন্দর একটা রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের জামাগুলো। এই যে প্যান্টের কাপড়টা আছে আড়াই গজের, খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল কাপড়গুলো পাবেন আপনারা। যেমন জামার কাপড়টা ভালো ওই রকম ওড়নাটাও পাবেন। আর পায়জামার কাপড় তো বলার কিছুই নাই, সবচেয়ে বেস্ট কাপড় এগুলো। আটশো নয়শো টাকা দামের যে জামাগুলো হয় সেই জামার মতো আপনারা ভালো পায়জামার কাপড় পাবেন। এটা হচ্ছে ময়ূরপঙ্খী একটা ডিজাইন, আমার দোকানে সবচেয়ে রানিং একটা ডিজাইন, ময়ূরপঙ্খী জয়পুরি মামা কটন। সবগুলার দাম কিন্তু যা থাকবে এই ভিডিওতে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। দামটা অবশ্যই খেয়াল রাখবেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি, আরেকবার খেয়াল করে শুনবেন। এই হচ্ছে পায়জামার কাপড়, আমি কালার দেখাই দিচ্ছি। আর আমাদের যে অফারটা আছে মানি ব্যাগ, সেটার আমি সিস্টেমটাও বলে দিচ্ছি। এই যে ময়ূরপঙ্খী যেটা খুলে দেখাইছি, ওইটার আরো তিনটা কালার এখানে আছে, টোটাল চারটা কালারের সেট, আমরা এটাকে বলি সেট। তো আপনাদের সেট বাই সেট নিতে হবে, মিনিমাম তিন সেট নিতে হবে, মানে বারো পিস। আর চেঞ্জ করার ক্ষেত্রেও আপনাদের অবশ্যই সেটটাই ফেরত দিতে হবে। এই বান্ডিলটা যদি ফেরত দেন টাকা ফেরত পাবেন। আর যদি বলেন না ভাই আমি এখান থেকে দুইটা বিক্রি করে ফেলছি, এই কালারটা বিক্রি হয় নাই, ওই ক্ষেত্রে আপনারা কিন্তু এই জামার বদলে অন্য জামা নিতে পারবেন। এই প্রাইজের মধ্যে আপনারা যে কোনো জামাই নিতে পারবেন, কিন্তু যদি টাকা ফেরত চান ওই ক্ষেত্রে পুরো সেটটা আমাকে ফেরত দিতে হবে। আর আমরা সেট ছাড়া বিক্রি করি না, পরিবর্তনের অপশন দুই মাসের মধ্যে। আসেন এবার ঝটপট আমরা জামাগুলো দেখি। আর আমাদের মিনিমাম অর্ডার করতে গেলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। চৌষট্টি জেলায় কুরিয়ারে মাল পাঠাই আমরা, ঠিক আছে? দশ হাজার টাকার বেশি হলে অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা, আর কম অর্ডার করলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো মাল ডেলিভারি হয় না। এবার ঝটপট দেখাই, এটা হচ্ছে কালার। পরবর্তী ডিজাইনটা দেখবো আমরা। ওয়াও, চমৎকার একটা ডিজাইন কিন্তু, খুবই সুন্দর, বড় বড় পাতার মধ্যে। এই ডিজাইনটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ওড়নাটা খুবই সুন্দর, চমৎকার, আকর্ষণীয় একটা ওড়না। তো এটার মধ্যে কিন্তু কালার পাবেন কয়টা? চারটা। দেখেন কালারগুলো। পরবর্তী ডিজাইনটা দেখাচ্ছি আমরা, বড়ই পাতার ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার। তাড়াতাড়ি অর্ডারগুলা করে ফেলবেন, সবারই পছন্দ হবে এই ডিজাইনগুলো। এটা কালার আছে এখানে টোটাল চারটা কালার। পরবর্তী ডিজাইনটা দেখবো আমরা, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটারও কালার পাবেন আপনারা যথারীতি চারটা করে কালার। নেক্সট কালার এবং ডিজাইন হচ্ছে এটা ছোট ফুলের মধ্যে। যদি এই ডিজাইনটা ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনশট করে অর্ডার করতে পারেন। এটার মধ্যে কালার পাবেন চারটা। এই হচ্ছে কালারগুলো। পরবর্তী আইটেমটা হচ্ছে আমাদের একদম গোল গোল চরকি ডিজাইন। চরকির মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আমাদের আছে, এই ডিজাইনটা ছাড়াও চরকির মধ্যে আরেকটা ডিজাইন পাবেন। আমি এটা কালারগুলো দেখাই, পরে চরকির আরেকটা ডিজাইন আমরা দেখাবো। এই হচ্ছে কালার। কলকার মধ্যে একটা পাতা ডিজাইন নতুন আসছে, একদম নিউ কালেকশন। এই ভিডিওর বেশিরভাগ ডিজাইনগুলো কিন্তু একদম নতুন। যেটা যেটা ভালো লাগতেছে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। এটারও কালার আছে চারটা, এই যে কালারগুলো। এখন আমরা দেখাবো আপনাদেরকে আমার দোকানের সবচেয়ে হিট একটা ডিজাইন। এটা কিন্তু জরি করা, মানে চমকি করা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। সামনে আনেন রিয়াজ, এটার মধ্যে কিন্তু আপনাদের চমকির মধ্যে গ্লিটার্স করা আছে। এগুলা উঠবে তো নাই, কালো হবে না। এগুলো কালো যদি হয় তাহলেও জামা ফেরত। ডিজাইনটা খুবই সুন্দর, দেখতেই পারতেছেন। কালারগুলো একটু দেখাই দেই।
এটারও কালার আছে চারটা, সেট বাই সেট নিতে হবে। যেই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নিচে যে নাম্বারটা আছে সেই নাম্বারে পাঠিয়ে দিলেই হবে। চরকি ডিজাইন বলছিলাম, এই যে আরেকটা চরকি। এই ডিজাইন যাদের ভালো লাগবে তারা এটার স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে দিবেন। কালার আছে যথারীতি সবগুলোরই চারটা করে কালার হয়, এই আইটেমের সব চারটেই কালার হয়। ওকে, এই হচ্ছে কালার। শঙ্খ একটা ডিজাইন দেখাবো এখন, অনেক সুন্দর এই ডিজাইনটা, অনেক চলে, অনেক রানিং একটা ডিজাইন। এই ডিজাইনটা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে দিবেন আপনারা। তো যা দেখাচ্ছি এই ভিডিওতে সব কিন্তু সাড়ে পাঁচশো টাকা প্রাইস, সব সানটেক্সের জয়পুরি মামা কটন। আর এগুলা সবগুলোর সাথে কিন্তু মানি ব্যাগ গ্যারান্টি পাচ্ছেন আপনারা। সানটেক্স জয়পুরি মামা কটন। এই হচ্ছে কালারগুলা। তো অনেকগুলো ডিজাইন দেখাইলাম আপনাদের, যেটা যেটা ভালো লাগতেছে আশা করবো আপনারা অর্ডার করবেন। দেখেন এই ডিজাইনটা কি সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি। যেটা যেটা ভালো লাগতেছে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে ছবি রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি পাঠালেই মালগুলো কিন্তু পেয়ে যাবেন চৌষট্টি জেলায়। ওয়াও, চমৎকার আরেকটা ডিজাইন, জয়পুরি মামা কটন। দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কালারগুলো। তো আমরা ময়ূরপঙ্খীর আরেকটা ডিজাইন দেখাবো এখন। দেখেন এই ডিজাইনটা কিন্তু ময়ূরপঙ্খী সবচেয়ে রানিং একটা ডিজাইন। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা জামার কিন্তু আমরা সব কালারগুলোই দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো শেষ প্রান্তে চলে আসছি, আসেন আমরা চমকির মধ্যে গ্লিটার্স আরেকটা ডিজাইন দেখি। এই ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম পছন্দ হওয়ার মতো একটা ডিজাইন। ওকে, দেখেন এটা কালারগুলো খুবই চমৎকার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।